ডক্টর ইউনূসের সরকার নানা কারণে ইতিমধ্যেই যথেষ্ট বিতর্কিত হয়েছে। একটা নির্বাচন যে তারা নির্বাচনের সময় নিয়ে গড়িমসি করেছে, এখনও করছে। জনগণ একটা নির্দিষ্ট তারিখ জানতে চায় কন্ডাক্ট করার জন্য যেই নিরপেক্ষতা প্রয়োজন, আমরা মনে করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তা পুরোপুরি হারিয়েছে। সমগ্র উপদেষ্টা পরিষদকে ঢেলে সাজাতে হবে। এই সময় একটা বিষয় খুবই আলোচনায় আসছে, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পদত্যাগ করেন তাহলে এরপর কি ঘটবে? বিভিন্ন ধরনের সূত্রের সাথে আলাপ বা আমাদের যেই আন্ডারস্ট্যান্ডিংটা তৈরি হয়েছে এর মধ্যে, তাতে মনে হয় যে নতুন করে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করা খুবই আবশ্যক। এখন এখানে প্রশ্ন উঠতেই পারে, একটা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তারা দীর্ঘ সময় ধরে রাষ্ট্র ক্ষমতায় রয়েছে এবং যাদের একটা মূল দায়িত্বের মধ্যে ছিল নির্বাচন আয়োজন করা, নির্বাচন অনুষ্ঠানকে কন্ডাক্ট করা। কিন্তু বিগত দিনগুলোতে আমরা যেই অবস্থা বা যেই পরিস্থিতিটা দেখেছি, তাতে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর কতটা নির্ভর করা যেতে পারে আগামী নির্বাচন ফ্রি অ্যান্ড ফেয়ারভাবে আয়োজনের ক্ষেত্রে? আমরা যদি দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, তাহলে ডক্টর ইউনূসের সরকার নানা কারণে ইতিমধ্যেই যথেষ্ট বিতর্কিত হয়েছে। এই সরকার পাঁচই অগাস্টে দায়িত্ব নেয়ার পর অনেক আশা আকাঙ্ক্ষা এই সরকারকে ঘিরেছিল। দেশের আপামর জনসাধারণ তাদের পুরোপুরি সমর্থন দিয়েছিল এই সরকারকে। বিগত ষোলো বছরের অনেক না পাওয়াকে ঘিরেছিল সরকারকে কেন্দ্র করে। কিন্তু আমরা আসলে কি দেখেছি? আমরা দেখেছি যে বিপ্লব বা গণঅভ্যুত্থান পরবর্তী ছাত্রদের একটা রাজনৈতিক দল তৈরি হতে এবং যেটা ন্যাশনাল সিটিজেন পার্টি বা এনসিপি, তার সাথে এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা ঘনিষ্ঠ যোগাযোগ। পরবর্তীতে আমরা দেখেছি যে এই দলটা নিবন্ধিত হতেও চাচ্ছে এবং তারা আগামী নির্বাচনে অংশগ্রহণও করতে চায়। সরকারের সাথে তাদের এই ঘনিষ্ঠ যোগাযোগের বিষয়টা দেশের সিভিল প্রশাসন, মিলিটারি প্রশাসন থেকে শুরু করে সাধারণ জনগণ কারোরই অজানা ছিল না।
প্রথম দিকে তিনজন ছাত্র উপদেষ্টা থাকলেও এখনও এই সরকারে দুইজন ছাত্র উপদেষ্টা রয়ে গেছেন, যারা এনসিপির যেই নেতৃবৃন্দ রয়েছে তাদের সাথে একই সাথে আন্দোলন করেছেন এবং তাদের সেই মতাদর্শের জায়গাটা অনেকটা কাছাকাছি। ফলে আমরা রাজনীতির দলগুলোর সাথে সংশ্লিষ্টতা নেই এমন যাদেরকে উপদেষ্টা পরিষদে চাচ্ছি বা যারা আগামী নির্বাচনে সরাসরিভাবে সম্পৃক্ত থাকবেন, সেখানে এই এনসিপি নেতৃবৃন্দ নানাভাবে বিতর্কিত হয়ে গেছে এবং তাদের এই অবস্থানকে অনেকেই নিরপেক্ষ অবস্থান দাবি করছে না। এতে বর্তমানে অনেকেই বলার চেষ্টা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, তার ভাবমূর্তি অনেক অংশেই নষ্ট হয়েছে। এনসিপি যে দুজন ছাত্র উপদেষ্টা রয়েছে, আমরা দেখেছি ইতোমধ্যেই বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল তাদের পদত্যাগ দাবি করেছে। আবার এনসিপির ক্ষেত্রে আমরা দেখেছি তারা তিনজন উপদেষ্টা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বিশেষ করে আইন, অর্থ এবং পরিকল্পনা উপদেষ্টার পদত্যাগ চেয়েছেন। তারা বলতে চাচ্ছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে এই তিনজন উপদেষ্টার একটা যোগাযোগ রয়েছে বা তারা সেই একই মতাদর্শে বিশ্বাসী। এছাড়াও কেউ কেউ বলছেন যে কোনো কোনো উপদেষ্টা কিছুটা বাংলাদেশ জামাত ইসলামী ঘেঁষা। এই যে অবস্থা, এই অবস্থায় একটা নির্বাচন কন্ডাক্ট করার জন্য যেই নিরপেক্ষতা প্রয়োজন, আমরা মনে করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তা পুরোপুরি হারিয়েছে। আমরা প্রথম থেকেই দেখেছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে কোথায় যেন একটা দূরত্ব রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের। বহু গুরুত্বপূর্ণ পদে আমরা দেখেছি যে শুধু জাতীয়তাবাদী মতাদর্শের সাথে সম্পৃক্ততা বা সহমত থাকার কারণে অনেককেই সেই পদ দেয়া হয়নি, যেখানে কেউ কেউ বলছেন যে বাংলাদেশ জাতীয় জামাত ইসলামীর অনেকেই বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে এই সরকার বসিয়েছে।
এছাড়াও দেখা গেছে যে প্রথম থেকেই যেই সেনাবাহিনীর সদস্যদের উপর ভর করে মূলত পাঁচই অগাস্টের যে আন্দোলন, তার যেই সাফল্য, সেখানে এই সেনাবাহিনীর সাথে একটা মুখোমুখি অবস্থান যেমন ছিল এনসিপি নেতৃবৃন্দের, একই সাথে ছিল সরকারের। এই যে তাদের যেই দূরত্ব, সেটা দৃশ্যমান হয়েছে বহু জায়গায় এবং বিগত কয়েকদিন পূর্বে সেনাপ্রধানের যেই দরবার বা এর পরবর্তী বিভিন্ন ধরনের বক্তব্যে এটা সম্পূর্ণভাবে পরিষ্কার হয়েছে যে সেনাবাহিনী অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন কার্যক্রমের সাথে একবারেই একমত নন। তারা সরকারকে বারবার মনে করিয়ে দিয়েছেন যে তাদের এখন মূল কাজ নির্বাচন মুখী হওয়া এবং নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা। সেখানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি ডিসেম্বরকে একটা ভালো সময় হিসেবে উল্লেখও করেছেন। আমরা খুব ভালো করেই জানি যে এই ধরনের অন্তর্বর্তীকালীন সরকার যেখানে জনগণের সরাসরি কোনো সাপোর্ট থাকে না, সেখানে মূলত সিভিল প্রশাসন এবং তার চেয়েও বেশি যারা মিলিটারি ব্যুরোক্রেসি রয়েছে তাদের উপর নির্ভর করে কিন্তু সরকারকে আগাতে হয়। সেখানে এটা একবারই খোলাসা হয়ে গেছে যে এই উপদেষ্টা পরিষদ বা এই অন্তর্বর্তীকালীন সরকার যদি ঢেলে সাজানো না হয়, তাহলে একটা নির্বাচন অনুষ্ঠানের জন্য সেনাবাহিনীর যেই সাপোর্টটা থাকা দরকার তা কোনোভাবেই পাওয়া সম্ভব হবে না। আমরা এই সরকারের একদম শুরু থেকেই দেখেছি যে সিভিল প্রশাসনের সাথে এই সরকারের কেমন দূরত্ব। জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া উনি বহুবার হুমকি দিয়েছেন বা সিভিল প্রশাসনকে সতর্ক করেছেন যে তাদের যে নির্দেশনাগুলো তা যাতে সঠিকভাবে ক্যারি আউট করা হয়। আমরা দেখেছি বহু জায়গায় অন্তর্বর্তীকালীন সরকারের অনেক সিদ্ধান্তই সিভিল প্রশাসন সেইভাবে এগিয়ে নিচ্ছিল না। তাদের এমন একটা আচরণ ছিল যে অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু খুব বেশি দিন ক্ষমতায় থাকবে না, ফলে তাদের প্রয়োজন রয়েছে একটা নির্বাচিত সরকারের, যাদের অধীনে তারা আগামী পাঁচ বছর কাজ করতে পারবে। এছাড়াও বিগত রেজিমের সাথে সম্পৃক্ততার কারণে এমনিতেই তো সিভিল প্রশাসনের উপর সারা দেশবাসীর একটা ভিন্ন ধরনের আচরণ ছিল, যা নেগেটিভ। আমরা জানি যে পুলিশ খুবই গুরুত্বপূর্ণ একটা নির্বাচন অনুষ্ঠানের জন্য।
এনসিপি নেতৃবৃন্দ বা যেই ছাত্র আন্দোলনকারী ছিল তাদের সাথে পুলিশের যে দূরত্ব সেটা খুবই দৃশ্যমান। বিগত দিনে বা এই আন্দোলনের সময় অনেকগুলো ঘটনা ঘটেছে, সেটা আমরা জানি। এখনও বাংলাদেশ পুলিশের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের যে পুরোপুরি বোঝাপড়া হয়ে গেছে বা নির্দেশনা সঠিকভাবে পালন হচ্ছে তা বলা যাবে না। আমরা দেখেছি পুলিশ প্রশাসনে বিভিন্ন জনের পরামর্শে তারা অনেককেই বদলি করেছেন, অনেককে বরখাস্ত করেছেন এবং এখনও এই সমগ্র পুলিশ প্রশাসন তারা একটা ভয়ের মধ্যে আছে যে কখন আবার তাদেরকে বরখাস্ত বা বদলি করা হয়। এই ধরনের একটা খুব চিন্তাযুক্ত সময়ে বা যেখানে একটা কাজের যথার্থ পরিবেশ না থাকে সেখানে কিন্তু সঠিকভাবে দায়িত্বগুলো পালন করা যায় না। নির্বাচন কমিশন সবচাইতে বড় ভূমিকা রাখে এই ধরনের অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের ক্ষেত্রে নির্বাচন অনুষ্ঠানের। আমরা জানি যে নির্বাচন কমিশনের প্রতি এনসিপি বিস্তর অভিযোগ করেছে, তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে। তাহলে এই নির্বাচন কমিশনের সাথেও কোথায় যেন অন্তর্বর্তীকালীন সরকারের যে কোঅর্ডিনেশনটা হওয়ার কথা সেটা কিন্তু আমরা দেখিনি। আমরা বারংবার দেখেছি নির্বাচন কমিশন কিছু কিছু জায়গায় কোথায় যেন অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তাদের কাজের বোঝাপড়ার একটা সমন্বয়হীনতা রয়েছে। উপদেষ্টাদের আমরা বারংবার দেখেছি যে তারা নির্বাচনের সময় নিয়ে গড়িমসি করেছে, এখনও করছে। আমরা সৈয়দা রেজওয়ানা ওনার দু একদিন আগের বক্তব্যেও শুনেছি যে সেই একই কথা যে ডিসেম্বর বা জুন এর মাঝে কোনো একটা সময় নির্বাচন অনুষ্ঠিত হবে। জনগণ একটা নির্দিষ্ট তারিখ জানতে চায় এবং সেই অনুযায়ী আমাদের নির্বাচনমুখী যে জনগণ তারা তাদের যে প্রস্তুতির জায়গা বা রাজনৈতিক দলগুলোর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার জায়গা, সেই বিষয়ে তারা দ্বিধাদ্বন্দ্বে থাকতে চায় না। উপদেষ্টা পরিষদ তারা যদি এখনও এই ধরনের কথা বলতে থাকেন সেটা অবশ্যই সবার মনে একটা চিন্তার খোরাক নিয়ে আসে।
এই যখন অবস্থা, তখন এই উপদেষ্টা পরিষদকে রেখে নির্বাচন অনুষ্ঠান করা এবং তা ফ্রি এবং ফেয়ার করা কোনোভাবেই সম্ভবপর হবে বলে মনে হয় না। কারণ এটা বিভিন্ন গ্রুপের একটা কোঅর্ডিনেটেড এফোর্ট, যেখানে সিভিল প্রশাসন, মিলিটারি প্রশাসন, নির্বাচন কমিশন, বাংলাদেশ পুলিশ থেকে শুরু করে সরকার এবং অন্যান্য যে অংশীজনরা রয়েছে তারা খুব ক্লোজলি কানেক্টেড হয়ে অর্কেস্ট্রেটেড ওয়েতে এই কাজটা করতে হয়। না হলে জনগণের যেই দাবি সেটাকে একটা পরিপূর্ণ রূপ দেওয়া প্রায় অসম্ভবই বলা যায়। সামনে বাজেট, এই অন্তর্বর্তীকালীন সরকার এই বাজেটের জন্য খুব বেশি যদি প্রয়োজন হয় তাহলে অর্থ ও পরিকল্পনা উপদেষ্টাকে রেখে সমগ্র উপদেষ্টা পরিষদকে ঢেলে সাজাতে হবে, অথবা আমরা নতুন একটা টিম দেখতে চাই যারা যাদের উপর দেশের জনগণের আস্থা রয়েছে, রাজনৈতিক দলগুলোর আস্থা রয়েছে এবং তাদের অতীত কার্যক্রম প্রমাণ করে যে তারা এই ধরনের একটা গুরুত্বপূর্ণ নির্বাচন কন্ডাক্ট করার তাদের সেই সক্ষমতা রয়েছে। আমরা আশা করব যারা বিভিন্ন স্টেক হোল্ডার রয়েছে তারা এই বিষয়টা খুব গুরুত্ব দিয়ে ভাববে এবং দেশের জনগণের আশা আকাঙ্ক্ষার যে প্রতিফলন তার মধ্য দিয়ে হবে। সকলেই ভালো থাকবেন। শুভরাত্রি।